জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সরকারি একটি নতুন নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার আরেকটি সরকারি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18 জুলাই 2024 এবং ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে নেওয়া হবে, পদ সংখ্যা অসংখ্য জন। আবেদনের শেষ সময় 27 আগস্ট 2024। এই মাসের 27 তারিখের মধ্যে কিন্তু আবেদন করে শেষ করতে হবে। তো এখন আমি পুরো সার্কুলারটি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে তুলে ধরবো, তা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। শুরুতেই বলে রাখি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। nap.teletalk.com.bd এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, 100% কমন পড়বে এবং আপনি যদি সরকারি চূড়ান্ত সাজেশন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি আমাদের কোম্পানিতে চূড়ান্ত সাজেশন কিনেন, তাহলে অবশ্যই কিন্তু 100% কমন পড়বে এবং মাত্র 100 টাকায় কিন্তু চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কথা বলবো যে শুধু আবেদন করলেই হবে না, তার জন্য দরকার চূড়ান্ত সাজেশন এবং চূড়ান্ত প্রস্তুতি। কেননা আপনি আবেদন করলেন কিন্তু চূড়ান্ত প্রস্তুতি আপনি নিলেন না, আবেদন করে বিন্দু পরিমাণ লাভ হবে না। আপনার একটি আবেদন করতে 200 থেকে 500 টাকা খরচ হয়। আপনার যাতায়াত ভাড়া, আসা যাওয়া সব কিছু মিলিয়ে একটি আবেদনের উপর প্রায় 2000 টাকার মতো খরচ হয়। কিন্তু আপনি যদি রিটেনে যদি ভালো না করতে পারেন, পরীক্ষায় যদি টিকতে না পারেন, তাহলে কিন্তু একটা আফসোস থেকে যাবে এবং আপনি কিন্তু চাকরি পাবেন না। তাই শুধু আবেদন করলেই হবে না, পাশাপাশি আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি, চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান, যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে প্রথম সার্কুলারটি দেখতে পাচ্ছেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এখানে দেখতে পাচ্ছেন এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 18 জুলাই 2024। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, সহকারী বিশেষজ্ঞ গ্রেড নবম। এখানে বেতন দেওয়া হবে 22,000 থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 15টি। এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যেমন এখানে আপনার যারা স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক ডিগ্রি 4 বছর মেয়াদি, মানে যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এখানে বয়স 30, বয়সের হিসাবটি করুন 1/7/2024 অনুযায়ী। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। এখানে যদি আপনি আবেদন করেন, আপনার আবেদন ফি নেবে 600 টাকা এবং সার্ভিস চার্জ বাবদ 69 টাকা এবং 669 টাকা লাগবে।
এখন আমি দ্বিতীয় সার্কুলারটিতে রয়েছি, ভালোভাবে লক্ষ্য করুন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 18 জুলাই 2024 এবং এখানে আমরা ক্যাটাগরিগুলো দেখে নেব। এখানেও সেম বিশেষজ্ঞ গ্রেড ষষ্ঠ, এখানে বেতন দেওয়া হবে 35,500 থেকে 67,000 টাকা, পদের সংখ্যা 4টি। এখানে আমরা শিক্ষাগত যোগ্যতা দেখে নেব। এখানেও সেম একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তবে এখানে বয়স 40 বছর, হিসাবটি করবেন 1/7/2024 অনুযায়ী। এরপর 2 নম্বর পদটি দেখতে পাচ্ছেন প্রোগ্রামার, এখানেও সেম একই বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। এখানে কোয়ালিফিকেশনের বিষয়টি লক্ষ্য করুন, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে যদি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন এবং বয়স 35 বছর। সবশেষে যে বিষয়টি বলবো, এই দুইটি সার্কুলারের লাস্ট ডেট একই, আবেদনের শেষ সময় 27 আগস্ট 2024 এবং দুইটি আবেদন বর্তমানে চলমান রয়েছে এবং দুইটি সার্কুলারের পেমেন্ট একই টাকা এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে nap.bd এই লিঙ্কটির মাধ্যমে। আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।